যে আইনে জুলাই গণহত্যার বিচার হচ্ছে, এর সেই একই ট্রাইব্যুনালে গুম খুন সহ চব্বিশের গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে SheikhHasina ও তার দোসরদের। প্রসিকিউশন ও সিনিয়র আইনজীবীরা বলছেন, আদালত একই হলেও এবারে বিচার প্রক্রিয়া স্বচ্ছ।
হঠাৎ করেই প্রফেসর ইউনূস সরকারের নজিরবিহীন সিদ্ধান্ত, অকল্পনীয় সিদ্ধান্ত, সর্বোচ্চ মাত্রার কঠোর সিদ্ধান্ত, এবার খেলা হবে। কি ঘটতে যাচ্ছে দর্শক? এটা সুখবর, বিপ্লবীদের জন্য সুখবর। বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাচ্ছে, অবাক করা ঘটনা, এবং এটা এক্সিকিউট হবে।
শেখ হাসিনার আগামীকালকে বিচার, সেই বিচারে এখন সবচেয়ে বড় সাক্ষী, একটু আগে আমি দেখলাম এনটিভির রিপোর্টটা, সবচেয়ে বড় সাক্ষী কি? সাক্ষীটা কে জানেন? সবচেয়ে বড় সাক্ষী হলো মানে আপনার সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। এই লোক কিন্তু শেখ হাসিনাকে একদম খেয়ে দিয়েছে, মাথায় রাখবেন, আব্দুল্লাহ মামুন কিন্তু একদম খেয়ে দিয়েছে শেখ হাসিনাকে, কারণ সে প্রতিটা ঘটনা, এই যে Abdullah, yes thank you so much, এই
এ আমি বিশ্বাস করি না, এ আমি বিশ্বাস করি না ভাই, মানে এই ডায়লগটা জানি কার ছিল সম্ভবত, আচ্ছা কমেন্টে লিখতে পারেন বাংলা ছবির পোকা কারা আছে, বাট এরকম একটা ফেমাস ডায়লগ ছিল। এই আমি ও বাপ্পারাজের হেনার বিয়ে হওয়ার পরে মনে হয় এরকম একটা ডায়লগ দিছিল, চাচা হেনা কোথায়। যাই হোক, আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
যে আইনে জুলাই গণহত্যার বিচার হচ্ছে, এর মূল আইনটি করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। দুই হাজার নয় আইনটি সংশোধন করে গঠন করা হয় আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে সাজা দেয়া হয় একাত্তরের শীর্ষ যুদ্ধাপরাধীদের। সেই একই ট্রাইব্যুনালে গুম খুন সহ চব্বিশের গণহত্যার অভিযোগে বিচার হচ্ছে SheikhHasina ও তার দোসরদের। প্রসিকিউশন ও সিনিয়র আইনজীবীরা বলছেন, আদালত একই হলেও এবারে বিচার প্রক্রিয়া স্বচ্ছ। রাবি হোসেনের আরেকটি রিপোর্টে চলুন দেখে নেই এই মামলার ঘটনাক্রম।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ঘটনা দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে। SheikhHasina, ওবায়দুল কাদের সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কাজ শুরু করে চোদ্দ আগস্ট।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
ভিন্ন ভিন্ন অসংখ্য ঘটনার মধ্য থেকে সুনির্দিষ্ট অভিযোগগুলো নিয়ে আলাদা করা হয় শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি। এতে হত্যার প্রধান মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত হন SheikhHasina ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আরেক আসামি নির্দেশ বাস্তবায়নকারী পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি পরে এই মামলার রাজসাক্ষী হন। পাঁচই আগস্টের তদন্ত শেষে গত বারো মে সাড়ে আট হাজার পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেয় তদন্ত সংস্থা।
এতে তুলে ধরা হয় শেখ হাসিনার হুকুমে দেশজুড়ে হত্যাকাণ্ডের বর্ণনা। পহেলা জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি হয়। দশ দিনের মাথায় গঠন করা হয় অভিযোগ, জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা। পলাতক হিসেবে আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনি লড়াইয়ের জন্য নিয়োগ দেওয়া হয় স্টেট ডিফেন্স।
সমূহদলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে।
তিন মাস ধরে আটাশ কর্মদিবসে সাক্ষ্য দেন চুয়ান্ন জন সাক্ষী।
তবে নিজেদের যাবতীয় সন্ত্রাস।
এতে জুলাই শহীদ পরিবারের সদস্য, আহত জুলাই যোদ্ধা, প্রত্যক্ষদর্শী, চিকিৎসক, গণমাধ্যমকর্মী, ফরেন্সিক বিশেষজ্ঞ ও পুলিশ সদস্যরা বক্তব্য দেন। জবানবন্দি দেন রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ মামুন। মামলায় সাক্ষ্য দেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যেই গ্রেফতার করতে হবে এবং বিচার নিশ্চিত করতে হবে।
লিখিত জবানবন্দি দিয়েছিলেন বদরুদ্দিন উমর।
দুই দুই হাজার পঁচিশ।
সবশেষ মামলার মূল তদন্তকারী কর্মকর্তা আলমগীরের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে ইতি ঘটে সাক্ষ্য গ্রহণ অধ্যায়।
লর্ডশিপ কগনিজেন্স নিয়েছেন first June two thousand twenty five. Charge has been framed on.
পরে বারো অক্টোবর থেকে শুরু হয় প্রসিকিউশনের যুক্তিতর্ক উপস্থাপন। পাঁচটি অভিযোগ প্রমাণে আন্দোলনের সময় শেখ হাসিনা সহ আসামিদের নির্দেশনা বাস্তবায়ন, হত্যাকাণ্ডের নানা তথ্য উপাত্ত, আন্তর্জাতিক আইনে বিভিন্ন মামলার রায়ের নজির তুলে ধরা হয়। রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন ও তার মক্কেল শেখ হাসিনাকে অভিযোগ থেকে অব্যাহতি দিতে চালিয়ে যান আইনি লড়াই।
জুলাই আগস্টে ঘটে যাওয়া যে মানবতা বিরোধী অপরাধ, সেটা ছিল ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক। শেখ হাসিনার কমান্ডে এটা হয়েছিল, একটা কমান্ড স্ট্রাকচার ফলো করে এটা হয়েছিল।
যে আসামি উপস্থিত থাকলে যে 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 সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়, যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সেস হয়তো আমাকে ওনারা দিতে পারতেন, সেই সবগুলি দিয়ে আমি ফাইট করতে পারতাম, সেগুলো তো পারছি না।
যুক্তিতর্ক ও যুক্তিখণ্ডন শেষ হয় বাইশ অক্টোবর। প্রসিকিউশন বলছে আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে এবারের সংশোধিত আইন। স্টেট ডিফেন্সও বলছে বিচার কার্যে পায়নি অসহযোগিতা।
কোনো অস্বচ্ছতা আমি দেখি নাই, কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টারাপ্ট করে নাই।
অনেক ডকুমেন্টারি এভিডেন্স এখানে এসেছে, যে এভিডেন্সগুলা টেলিফোনিক এবং ভিডিও এগুলো ফরেন্সিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এভিডেন্স হিসেবে গিয়েছে। ট্রাইব্যুনালে আগের যে বিচার হয়েছে তার সাথে তুলনা করলে এটি অধিক স্বচ্ছ বলেই আমি মনে করি।
সময়মতো বিচারের জন্য আরেকটি ট্রাইব্যুনালেও চলছে জুলাই হত্যাকাণ্ড ও গুম আর মানবতা বিরোধী অপরাধের বিচার। দুই ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলাটি ছাড়াও বিচারাধীন নয়টি মামলা। সাক্ষ্যগ্রহণ পর্যায়ে আছে আরও তিনটি। যে আইনের জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে, এই মূল আইনটি করা হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। উদ্দেশ্য ছিল একাত্তরের মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের বিচার।
অপরাধের মাত্রা ডাইমেনশনের কারণে আইন পরিবর্তন হয়ে আসছে যুগ যুগ ধরে, এটি চলমান, এটা জাস্টিফাইড।
এই আইনটি সংশোধন করে দুই হাজার নয় সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল AwamiLeague সরকার। এর অধীনে মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধ সহ পঞ্চাশটির বেশি মামলায় বিচার করা হয় অন্তত একশো জনের। পাঁচই আগস্টের পর দাবি উঠে জুলাই গণহত্যার বিচারের। ওই দাবি বিবেচনায় আন্তর্জাতিক অপরাধ পুনর্গঠন করে অন্তর্বর্তী সরকার। সংশোধন আনা হয় ট্রাইব্যুনাল আইনে।
রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
হঠাৎ করেই প্রফেসর ইউনূস সরকারের নজিরবিহীন সিদ্ধান্ত, অকল্পনীয় সিদ্ধান্ত, সর্বোচ্চ মাত্রার কঠোর সিদ্ধান্ত, এবার খেলা হবে। কি ঘটতে যাচ্ছে দর্শক? এটা সুখবর, বিপ্লবীদের জন্য সুখবর। বাংলাদেশের গতি প্রকৃতি পাল্টে যাচ্ছে, অবাক করা ঘটনা, এবং এটা এক্সিকিউট হবে। দর্শক, আপনারা জানেন, আপনারা এই আলোচনা যখন শুনছেন তার একদিন পরেই শেখ হাসিনার ফাঁসির রায়। আমি শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কথা বলি না, শেখ হাসিনার ফাঁসির রায়। কারণ শেখ হাসিনা যা করেছেন তাতে ফাঁসির বিকল্প কোনো সাজা হতে পারে না। শেখ হাসিনাকে যদি এক হাজার বার ফাঁসি দেওয়া হয় এবং তার লাশকে বারবার ফাঁসি দেওয়া হয়, তারপরও শেখ হাসিনা যে অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি হয় না, কিন্তু বাস্তবতা তাকে একবার ফাঁসি দেওয়া যাবে। তো শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী, আওয়ামী ফ্যাসিস্ট গোষ্ঠী তো পালিয়েছে, কিন্তু তারা অবৈধভাবে যে টাকা উপার্জন করেছে সেই টাকার মাধ্যমে নাশকতা করছে, গাড়িতে আগুন দিচ্ছে, ককটেল নিক্ষেপ করছে, আরো বড় ধরনের নাশকতার প্ল্যান তাদের আছে। কিন্তু লজ্জাজনক যে বাংলাদেশের ইতিহাসে এত দুর্বল লকডাউন, এত দুর্বল হরতাল, একদম নিরুত্তাপ অতীতে কোথাও কখনো দেখা যায়নি। এর মানে AwamiLeague কোনো দলই না, তাদের হরতাল, অবরোধ, হুমকি ধমকি এগুলোর কোনো গুরুত্ব নাই। তবে হ্যাঁ, ওই যে কিছু টাকা আছে, ও টাকাও ফুরিয়ে যাবে, টাকা দিয়ে কিছু লোককে নামিয়ে দেয় যে ককটেল মারো, গাড়িতে গাড়িতে আগুন দাও, এর বাইরে AwamiLeague এর কোনো কাজ নেই। এখন যতটুকু তারা নাশকতা করছে, সতেরো তারিখ AwamiLeague এর ইনভেস্টমেন্ট আরো বেশি। মনে রাখবেন, বাংলাদেশে কোনো AwamiLeague নেই। আওয়ামী লীগের লোকজন অ্যাটলিস্ট মানসিকভাবে তারা কেউ BNP, কেউ Jamaat, কেউ NCP, তার সিদ্ধান্ত নিয়েছে কোন দলকে ভোট দিব, ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর মানে AwamiLeague নাই, AwamiLeague দিল্লি। আর আওয়ামী লীগের নামে যা দেখতে পাচ্ছেন ওটা টাকার মাধ্যমে করানো হয়, এটা যে কেউ করাতে পারে। বাংলাদেশে যেহেতু বেকারত্ব আছে, জনগোষ্ঠীর একটা বিরাট অংশ আন্ডার পভার্টি লাইন, তাতে টাকা পয়সা দিয়ে যে কোনো কিছু করানো সম্ভব। আপনি আপনার ভিডিওতে দেখেছেন যে টাকার বিনিময়ে তারা এসেছে, নাম বলতে পারবো না, নাম বললে মেরে ফেলবো, আমাকে আট হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়েছে, এরকম অনেক ঘটনা আছে। তো দর্শক, এই জায়গায় সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, we expected ইট। সরকার অভিযান জোরদার করেছে, বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করছে, এটা তো আছেই, কিন্তু কি সিদ্ধান্ত নিয়েছে জানেন? ডিএমপি কমিশনার এটা স্পষ্ট করেছেন, বিশৃঙ্খলাকারীদের গুলির নির্দেশ ডিএমপি কমিশনার বলেছেন। এর আগে গুলির নির্দেশ দিয়েছিলেন সিএমপি কমিশনার, এবার বিশৃঙ্খলাকারীদের, কোন বিশৃঙ্খলাকারী? আওয়ামী নাশকতাকারীদের, যারা ককটেল নিক্ষেপ করতে আসবে, গাড়িতে আগুন লাগাতে আসবে, সরাসরি তাদের গুলির নির্দেশ দিয়েছে। এই সরকার এরকম কোন সিদ্ধান্ত পাঁচ আগস্টের পর এখনো নেয়নি। AwamiLeague তো গুলি, ক্রসফায়ার, গুম এগুলো তাদের অঘোষিত নীতি ছিল, ঘোষণা ছিল না। কিন্তু এই সরকার ঘোষণা দিয়েছে, কারণ ফ্যাসিস্টদের বিরুদ্ধেই ঘোষণা দেওয়া যায়, আওয়ামী লীগকে পেটানো যায়, এটা জায়েজ, আওয়ামী লীগকে হত্যা করা যায়। আমরা একসময় স্পষ্ট করে বলেছিলাম জুলাই আগস্ট বিপ্লবের সময়, পুলিশ হত্যা করুন, পুলিশ থানা পুড়িয়ে দিন, সরকারি স্থাপনায় হামলা করুন, ক্লিয়ারলি বলেছিলাম।
অতএব দর্শক, অনেক ক্ষেত্রে এগুলো করা যায়। তা AwamiLeague একটা পতিত ফ্যাসিস্ট সরকার। এটা একাত্তর সালের পর আপনারা দেখেছেন যে মুক্তিযোদ্ধারা হাজার হাজার রাজাকারকে হত্যা করেছিল, কুপিয়ে খুঁচিয়ে নানানভাবে। তো এখন AwamiLeague কে আপনি, আমি বলছি না যে হত্যা করবেন, তাদেরকে পুলিশে দিবেন, তারাই কিছু উত্তম মাধ্যম দিবেন, কিছু মব করবেন, it is very জায়েজ। তো দর্শক, সরকার নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে দেখা মাত্র গুলি, এতে খেলাটা জমবে। গুলির নির্দেশ, কিছু গুলি খেলে তখন আহ কিছু এক্সাম্পল সেট হবে, তখন ওই পাঁচ হাজার আর আট হাজার টাকার যে খেলা ওটা চলবে না। আশি হাজার টাকা দিলেও অনেকে আসতে চাইবে না, কারণ যারা পাঁচ হাজার আট হাজার টাকার বিনিময়ে আসে পালাতক নেতাদের কাছ থেকে টাকা নিয়ে, তাদের দৃষ্টিভঙ্গিটা কি দেখেন, চিন্তা করে যে ধরা না পড়লে তো বেঁচে গেলাম, আট হাজার টাকা পেলাম বা পাঁচ হাজার টাকা পেলাম, আর ধরা পড়লে আর কি, ওটা তো AwamiLeague এর লোকজনই ছাড়ে, এই ধরনের মামলা এক পর্যায়ে জামিন হয়ে যায়, ব্যাপার না। আর কোর্টে যখন এ বিষয়ে সাবমিশন হবে তখন নিঃসন্দেহে যখন আপনি দেখবেন উকিল যখন সাবমিশন করবে তখন না এই AwamiLeague এর লোক, তার জন্য জামিন চাওয়া মুক্তি চাওয়ার বিষয়টা একরকমের, আর যখন উকিল বলবে, লয়ার বলবে যে না আসলে AwamiLeague AwamiLeague করে না, গরিব মানুষ পেটের দায়ে কিছু টাকার বিনিময়ে এই কাজটা করতে হয়, তখন কিন্তু এটা ইজিলি অ্যাভেলেবল, খুব সহজে জামিনযোগ্য। এই দৃষ্টিভঙ্গি থেকে অনেকেই AwamiLeague এর কর্মসূচিতে আসতো এবং নাশকতা করতো, কিন্তু গুলি খেলে তখন আর আসবে না, তখন তার ওই পাঁচ হাজার আট হাজারের খায়েশ থাকবে না, এটা ডেটারেন্স হিসেবে কাজ করবে। আর বাস্তবে তো AwamiLeague এর কোনো কিছু অস্তিত্বই নাই, যা দেখছেন এটা যে কি পাঁচ হাজার এবং আট হাজার টাকা খেলা, এর বাইরে কিছু না। কিছু AwamiLeague কিছু ম্যানিক ছিল, ওটা ওগুলো গ্রেপ্তার হয়ে গেছে। অচিরেই আওয়ামী মুক্ত বাংলাদেশ হবে এবং AwamiLeague এর নৌকার সাধারণ ভোটাররা, এই যে বললাম, তারা অলরেডি ডিসাইডেড, কেউ AwamiLeague, কেউ BNP, কেউ নানান দল করার সিদ্ধান্ত নিয়েছে। তো এটা যুগান্তকারী এবং নজিরবিহীন সিদ্ধান্ত। খবরটা একটু আমরা বিশ্লেষণ করছি। যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। এর মানে আওয়ামী ধান্দাবাজি শেষ। কিছু তো করতে পারে না, একটা ঝটিকা মিছিল করতে পারে না, আগুন সন্ত্রাস শুরু করেছে টাকার মাধ্যমে। না, এই আগুন সন্ত্রাসীদেরকে এবার গুলি করা হবে।
SheikhHasina র আগামীকালকে বিচার, সেই বিচারে এখন সবচেয়ে বড় সাক্ষী, একটু আগে আমি দেখলাম এনটিভির রিপোর্টটা, সবচেয়ে বড় সাক্ষী কি? সাক্ষীটা কে জানেন? সবচেয়ে বড় সাক্ষী হলো মানে আপনার সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। এই লোক কিন্তু শেখ হাসিনাকে একদম খেয়ে দিয়েছে, মাথায় রাখবেন, আব্দুল্লাহ মামুন কিন্তু একদম খেয়ে দিয়েছে শেখ হাসিনাকে, কারণ সে প্রতিটা ঘটনা, এই যে Abdullah, yes thank you so much, এই যে এই যে আপনার এই যে এই যে আর্মি অফিসারদেরকে মানে বিচারে আওতায় আনা হয়েছে কেন, কিভাবে জানেন? Because this gentleman, he said that he witnessed everything and he is a guy who he is a whistle blower. মানে এই সাবেক আইজিপি যিনি, উনি বলেছেন, এবং উনি বলেছেন যে আমি আমি ক্ষমা প্রার্থী। এখন AwamiLeague কি বললো আর এই সাইকোপ্যাথরা কি বললো সেটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় কাজ চলছে কিনা। এবং বিচার, গতকালকে দেখলাম বিচারকদের ছবি সহ দিয়ে ট্রাইব্যুনাল ওয়ান, ট্রাইব্যুনাল টু এভাবে দিয়ে এই দুর্বৃত্তরা আমরা ছবি।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আরেকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।